আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি আমার বাগানে যে সমস্ত লেবুগুলো হারভেস্ট করতে বাকি সেগুলো হারভেস্ট করতে। তো এখন অক্টোবর মাস, তো অক্টোবর মাসের প্রায় অন্তিম লগ্নে চলে এসছে। এখন আমার লেবুগুলো সমস্তটাই হারভেস্ট করে নেব এবং লেবুতে একটুও যে রস শুকায়নি সেটাও আপনাদের কেটে দেখাবো। এটা হলো আমার দেশি মুসাম্বি লেবুর গাছ। তো এই লেবু গাছটি থেকে আমি এখন সমস্ত লেবুগুলোই হারভেস্ট করে নেব। তো আগে আমি এই গাছটি থেকে প্রায় আগস্ট মাস থেকে একে একে লেবু হারভেস্ট করছি। এখনও গাছটিতে এত পরিমাণে লেবু রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার গাছে এত পরিমাণে লেবু গুটি কিভাবে সেট হলো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন, যখনই গাছে ফুল আসবে, শীত যাওয়ার পরে যখন মার্চে গাছে লেবু গাছে ফুল আসে, তখন অবশ্যই গাছে ভালো মতো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে এবং গাছের গোড়াতে দিতে হবে চুন গোলা পানি। এ প্রতিটা গাছে মিনিমাম এক গ্রাম দু গ্রাম করে চুন গুলিয়ে নিয়ে গাছের গোড়াতে ঢেলে দিতে হবে। আর গাছের ওপরে স্প্রে করতে হবে ফাঙ্গিসাইড দিয়ে। ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে পরপর চারবার। তো যখন কুড়ি একটু একটু দেখা যাবে তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর যখন ফুল ফুটতে শুরু করবে তখন একবার স্প্রে করতে হবে এবং যখন গাছে গুটি সেট হতে শুরু করবে তখন একবার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর সমস্ত গুটিগুলো যখন মটর দানা আকার নেবে তখন একবার গুটি ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তো ফাঙ্গিসাইড স্প্রের ক্ষেত্রে আমাদের অবশ্যই অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইডটা বেছে নিতে হবে, কারণ আমি অন্যান্য ফাঙ্গিসাইড গাছে স্প্রে করেছি, সেক্ষেত্রে আমার ভালো রেজাল্ট আসেনি, সমস্ত লেবুর গুটি ঝরে গিয়েছিল। তো আমি কয়েকদিন আগে এই গাছটিতে দিয়েছিলাম সেপ্টেম্বরে যে খাবারটা, সেই খাবারটা অবশ্যই গাছের গোড়ায় দিয়ে দিতে হবে, কারণ সেপ্টেম্বরের খাবারটাই গুরুত্বপূর্ণ খাবার। এখনও যারা গাছের গোড়াতে খাবারটি দেননি তারা অবশ্যই গাছের গোড়াতে ওই খাবারটি দিয়ে দেবেন। এখনও দেওয়ার সময় আছে, কারণ এখনও শীতের শুরু হয়নি, সবেমাত্র অক্টোবর মাস, তো এখনও গাছের গোড়াতে খাবারটা দেওয়া যাবে, সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। তো এখন আমি চলে এসেছি আমার ইন্ডিয়ান সিকি জাতের মোসাম্বি লেবু হারভেস্ট করতে। আমি এই গাছটি থেকে আগেও একবার লেবু হারভেস্ট করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এখন যে লেবুগুলো আছে সমস্তটাই আমি হারভেস্ট করে নেব। আর আমি প্রায় দু তিন মাস ধরে গাছ থেকে লেবু দু চারটে করে তুলতেই আছি, কিন্তু আমি যখন বেশি বেশি করে লেবু গাছ থেকে তুলি তখনই সেটা শেয়ার করি। দু চারটে লেবু তুললে সেটা শেয়ার করা হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি এখন ঝুড়ি নিয়ে আবারও লেবু তুলছি। তো আমি ইন আমার দেশি মুসাম্বি লেবুর গাছ থেকে দু ঝুড়ি লেবু তুললাম। এখন এখান থেকে কতটা লেবু হয় দেখাই যাক। তো সমস্ত লেবু জাতীয় গাছে একই রকম প্রায় পরিচর্যা করলেই হয়ে যায়। তো আমি যেভাবে ফাঙ্গিসাইড স্প্রের কথা বললাম, অবশ্যই ওইভাবে ফাঙ্গিসাইড বারে বারে স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডটা স্প্রে করাটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে গুটি সেট হওয়ার ক্ষেত্রে। তো আমি আগে যখন লেবু করতাম গাছে, মানে যখন বাগান শুরু করেছিলাম, আমার লেবু গাছ প্রথমেই দুটো লেবু গাছ ছিল, সেই দুটো লেবু গাছ এখন আর নেই। তো সেই লেবু গাছগুলোতে আমি বেশি মাত্রায় খাবার দেওয়ার ফলে গাছগুলো মারা গেছে। আর বাগান করতে গিয়ে বেশি সার দিয়ে গাছ মারেনি এমন কেউ আমার মনে হয় না আছে বলে। তো যাই হোক, আমরা পরিমাণ মতো খাবার গাছে দেব। বেশি সব সময় লেবু গাছ নিয়ে পড়ে থাকলে বা তার বেশি পরিচর্যা করলে সেক্ষেত্রে গাছের গ্রোথ ভালো হয় না। লেবু জাতীয় গাছে একটু কম পরিচর্যা করলেই হয়ে যায়। শুধুমাত্র ফুল আসার সময় একটু বেশি পরিচর্যা করতে হয়, আর যখন শীতের শুরু হয় তখন একটু পরিচর্যা করতে হয়। শীতের সময় তো পরিচর্যা তেমন করতেই হয় না, কিন্তু গাছের গোড়াতে পানি দিতে হবে। অনেকে বলে লেবু জাতীয় গাছের গোড়াতে পানি দেওয়া যাবে না, কিন্তু পানি না দিলে সেক্ষেত্রে কি হয়, শিকড় শুকিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো আমরা অবশ্যই লেবু জাতীয় গাছে পানির ব্যবস্থাটা ঠিকঠাক রাখবো। খুব বেশি পরিমাণ পানি দিতে হবে না, একদিন বাদে বাদে একদিন করে অবশ্যই পানি দিতে হবে পরিমাণ মতো। গাছের গোড়া শুকিয়ে এলেই পানি দিতে হবে, আর পানির মাত্রাটা একটু কম করে দিতে হবে। তো দেখলেন আমি কতটা লেবু এখানে হারভেস্ট করে নিয়েছি। তো আমি এই লেবু থেকে কিছুটা কেটেও দেখাবো যে কতটা আমি লেবু হারভেস্ট করলাম এবং লেবুতে রস শুকিয়েছে কি না সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখছেন আমি এখানে তিন ঝুড়ি লেবু হারভেস্ট করেছি এবং আমার বাউথিরি লেবুর গাছ থেকেও চারখানা লেবু হারভেস্ট করে নিয়ে এসেছি একবারে। তো বাড়িতে যেহেতু আত্মীয় স্বজন আছে, সবাইকে খাওয়াবো, ওই কারণে আমি সমস্ত গাছ থেকেই লেবুটা হারভেস্ট করেছি। তো আমার বাউথিরি লেবুর গাছে এখনও কিছু লেবু হারভেস্ট করার মতো আছে, তো কয়েকদিনের মধ্যে হারভেস্ট করে নিতে হবে, না হলে রস শুকিয়ে যাবে। তো এখন দেখছেন আমার কতটা লেবু এখানে রাখা আছে। তো এত পরিমাণ লেবু হারভেস্ট করার পরেও আমার গাছে দেখুন কতটা লেবু আমি পেয়ে গিয়েছি। তো টবের গাছে এত পরিমাণ যে লেবু হয়, এটা একেবারে অসম্ভব ব্যাপার যেন। তো ছাদ বাগানে যদি আমরা এরকম টবে কয়েকটা লেবু গাছ লাগিয়ে রাখি একটা দুটো করে, তো সেক্ষেত্রে আমাদের মুসাম্বি লেবু আর কিনে খেতে হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি লেবুগুলো একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। আর এখানে আমার ইন্ডিয়ান সিকি মোসাম্বিটা পাশেই রাখা আছে। তো আমি এখন লেবু কেটে দেখাবো এর মধ্যে রস শুকিয়েছে কি না। এটা যদি বারি ওয়ান মালটা হতো অবশ্যই এতদিনে রস শুকিয়ে যেত। তো যেহেতু দেশি মোসাম্বি সেই কারণে দেখতেই পাচ্ছেন রসে একেবারে টয়টুম্বুর, তো রসে পরিপূর্ণ হয়ে আছে। আমি এখানে একটা পাল্প নিয়ে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন রসটাকে নিংড়িয়ে দেখাচ্ছি যে কত পরিমাণে রস এখনও পর্যন্ত আমার লেবুগুলোতে আছে। আর এরকম টাইপের রসালো লেবু যদি আমরা পেতে চাই অবশ্যই সিয়াম লিকুইডটা গাছে ব্যবহার করতে হবে। তো সিয়াম লিকুইড কিভাবে বানাতে হয় সেটা আমি অবশ্যই আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসব, আপনারা আমার পাশে থাকবেন। আর আমার দেওয়া ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে বলি, আমার একটা বাড়ি ওয়ান মালটার গাছ ছিল, তো সেই লেবু গাছটি মারা গেছে। এখন আবার নতুন করে একটা বাড়ি ওয়ান মালটার গাছ লাগিয়েছি, তো সেই গাছটিতে এখনও লেবু আসেনি। এক বছর ছোট পাত্রে রাখার পরে আমি বড় পাত্রে দিয়েছি, তো এখনও শেয়ার করা হয়নি, অবশ্যই শেয়ার করব। তো এখন আমি এখানেই শেষ করছি।